আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, জারা সুইস কটন ওড়না বডি কাজ করা কটন থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। আপনার সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। দেখেন এটি জারা সুইস কটন ওড়না বডি কাজ করা, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। এটি কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, দেখার মতো ডিজাইন, যার যে কয়টা ভালো লাগে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এটি কাজের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, আর কি হাতে পেলে এক কথা খুশি খুশি হয়ে যাবেন, এত সুন্দর থ্রি পিস। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জারা সুইস কটন ওড়না বডি কাজ করা, একেবারে pure cotton three piece, digital print করা। দেখেন ওড়না তো কাজ আছে কলম, ওড়নার কাজের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, একবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর। এই তো তুই বাস করতে পারবি না, পারবি সেম ভাবে কর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জারা সুইস কটন ওড়না বডি কাজ করা, মাশাআল্লাহ। দেখেন ডিজাইন দেখলে মন শান্তি, এত সুন্দর ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ। এটি যে কাজের কোয়ালিটি একদম আর কি কাশ্মীরি সুতার কাজ করার ফিনিশিং দেখেন কাজের। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জারা সুইস কটন, জারা সুইস কটন ডিজিটাল প্রিন্ট ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর কাপড়। একটাই কথা বললাম, হাতে পাইলে একদম খুশি হয়ে যাবেন, একেবারে পিওর কটন থ্রি পিস। যারা নিয়ে একদম পিওর সুতি থ্রি পিস চান, আমি বলবো এই থ্রি পিস গুলো নিবেন, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, দেখার মতো ডিজাইন। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, তিনটা করে কালার আছে, আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গাও নিতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম ক্যাটালগ পেয়ে যাবেন, খুবই সুন্দর। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জারা সুইস কটন ওন্না বডি কাজ করা, মাশাআল্লাহ এই ডিজাইনটা অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইন। ভিডিওটা যারাই দেখতেছেন একটু শেয়ার করে দিয়েন। শেয়ার করবেন এই কারণে আরেকটা কথা বলে দেই, যারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন, হোয়াটসঅ্যাপে না পাইবেন, একই নাম্বার ইমো খোলা আছে, একই নাম্বার ইমো খোলা আছে, ইমোতে নক দিবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মুসলিম জারা সুইস কটন ওন্না বডি কাজ করা ডিজিটাল প্রিন্ট থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন। ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এক্সক্লুসিভ, দেখলে মন শান্তি। দেখেন ডিজাইনটা দেখেন, এটা কোনো এক ফুলের ডিজাইন। ড্রেসটা দেখেন আর কাজের কোয়ালিটি দেখেন খুবই গর্জিয়াস, একেবারে পিওর কটন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জারা সুইস কটন ওন্না বডি কাজ করা ডিজিটাল প্রিন্ট থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ থ্রি পিস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে দোকানে এসেও নিতে পারবেন, এমনকি হোম ডেলিভারিও নিতে পারবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জারা সুইস কটন ওন্না বডি কাজ করা থ্রি পিস, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন একবারে নতুন ডিজাইন, আগে কখনোই দেখাই নাই। যার যে কটা ভালো লাগবে খালি স্ক্রিন সর্দা সর্দা পাঠাই দিবেন। এই যে আরেকটা ডিজাইন, তিনটা কালার, আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসে এরকম ক্যাটালগ পেয়ে যাবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। জারা সুইস কটন, জারা সুইস কটন একদম পিওর কটন সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস, ডিজিটাল প্রিন্ট করা, ওন্না বডি কাজ করা, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কালারগুলো এত সুন্দর, সবার কাছে একটাই রিকোয়েস্ট, নেন বা না নেন ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। শেয়ার করবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায় আপনাদের থেকে। দেখেন এই যে প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জারা সুইস কটন অরিজিনাল, জারা সুইস কটন ওন্না বডি কাজ করা, ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, ডিজাইন দেখলে মন শান্তি। একটু কমেন্ট করে বইলা দিয়েন যে ড্রেসের কালেকশন গুলা দেখতে কিরকম দেখা যায়। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জারা সুইস কটন ওন্না বডি ডিজিটাল প্রিন্ট কাজ করা, ওন্না বডি ডিজিটাল প্রিন্ট কাজ করা আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা আইটেমে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে মন শান্তি, এত সুন্দর। এটি কাপড় কোয়ালিটি হাতে না ধরলে বুঝতে পারবেন না যে এটা কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জারা সুইস কটন, জারা সুইস কটন, আগে কটন আর সুতি কলম একই, অনেকে বুঝেন না যে সুতি কি জিনিস আর কটন কি জিনিস, একটা ইংলিশ একটা বাংলা। জারা সুইস কটন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ ডিজাইন দেখেন, এক কথা অসাধারণ আর কি, একবার এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যতই লাগবো খালি স্ক্রিনশট দা পাঠাই দিবেন। দেখেন একটু কাজটা দেখাই, দেখেন এটা পুরোটা বডির ভিতরে এরকম কাজ করা, সিকোয়েন্স নাই, এটি হলো রোলেক্স সিকোয়েন্স, একবার সফট রোলেক্স জরি কাজ করা, রোলেক্স জরি সিকোয়েন্স নাই কে। দেখেন ডিজাইন দেখেন, নিচে খেয়াল রাখিস। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জারা সুইস কটন ওন্না বডি কাজ করা ডিজিটাল প্রিন্ট থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ। খুবই সুন্দর ডিজাইন, একবারে আর কি মাথা নষ্ট করা ডিজাইন গুলো, একবারে আর কি দেখার মতো। এই যে দেখেন এই ডিজাইনটা তিনটা কালার, আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে দোকানে এসেও নিতে পারবেন। আমাদের দোকান খোলা আছে সকালের থেকে লিয়ে রাত্রের সাতটা আটটা পর্যন্ত খোলা থাকে, এসে পড়বেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জারা সুইস কটন, জারা সুইস কটন ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জারা সুইস কটন ওন্না বডি কাজ করা থ্রি পিস, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, এক কথায় অসাধারণ। প্রত্যেকটা ডিজাইনই একদম মনের মতো। কালার গুলো সবচেয়ে বেশি সুন্দর, স্ট্যান্ডার্ড কালার। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জারা সুইস কটন, দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জারা সুইস কটন মাত্র এক হাজার পঞ্চাশ। ওন্না বডি কাজ করা, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। তিনটা করে কালার আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাইবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ। মাত্র এক হাজার পঞ্চাশ। জারা সুইস কটন ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাশাআল্লাহ ডিজাইন দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন। সামনাসামনি আসলে আরো ডিজাইন দেখতে পারবেন, অনেক ডিজাইন আছে অনেক। মাত্র এক হাজার পঞ্চাশ। জারা সুইস কটন ওন্না বডি কাজ করা ডিজিটাল প্রিন্ট থ্রি পিস, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একবারে আর কি চোখ ফিরাইতে পারবেন না, এত সুন্দর থ্রি পিস। প্রতিটা ডিজাইনই একদম নতুন। দেখেন কালার দেখেন, অসাধারণ কালার। দেখেন ডিজাইন দেখলে মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জারা সুইস কটন ওন্না বডি কাজ করা থ্রি পিস, জারা সুইস কটন ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। দেখেন ডিজাইন দেখেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দা পাঠিয়ে দিবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান সকাল সাড়ে নয়টা থেকে নিয়ে রাতের ছয়টা সাতটা পর্যন্ত খোলা থাকে। যারা আসবেন চলে আসবেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটা আমাদের হোলসেল প্রাইস। আর যারা হোয়াটসঅ্যাপে না পাইবেন, একই নাম্বার ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপও খোলা আছে। তাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।